গল্প ভালো ভাই, অন্তরাত্মার গল্প ভালো, আর যাই বলেন ভাই, অ্যাকশন হয়তো কম থাকতে পারে কিন্তু। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? একটা বিষয়ে একটু কথা বলি, তারপরে হচ্ছে যেই টিজারটা তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো যেটার রিয়াকশন রিভিউ এখন করতে বসছি এখানে, সেটা নিয়ে কথা বলবো, সেটা দেখবো। পরাণ সিনেমাটা রিলিজ হওয়ার পরে এবং shakib khan, shakib khaner প্রিয়তমার পর থেকে, বিশেষ করে shakib khan ওই আমেরিকা গিয়েছিলেন, ওখান থেকে ব্যাক করার পর থেকে বাংলাদেশি সিনেমা একটা দারুণ সময় অতিবাহিত করতেছিল। তারপরে দেশের রাজনৈতিক পরিস্থিতির একটা পরিবর্তন ঘটে, কি হয়েছে আমরা সবাই জানি, যে কারণে অনেক রাজনৈতিক ব্যক্তিবর্গের এরকম অনেক সিনেমা হল ছিল অথবা তাদের সুপরিচিত কিছু সিনেমা হল ছিল, মানে তাদের রিলেটেড সেই সমস্ত সিনেমা হল কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে জনতার রোষে পড়ে, কতটা আবার দেখা গেছে নিজে থেকেই ক্লোজ দিয়ে দিছে। সিনেমার বাজার তো ভালো না, রাজনীতি করে টোরে তো চলছে এতদিন, এখন কি দিয়ে চলবো, অন্য কোনো বিজনেস করতে হবে বা আসলে অন্য কোনো ইস্যু দেখিয়ে তারা ওইটা ক্লোজ করে দিচ্ছে বা দিচ্ছে। যাই হোক, সব মিলিয়ে বাংলাদেশে সিনেমা হল সংখ্যা আরো অনেকগুলো কমে গেছে। ইভেন এটা ছাড়াও আমরা যদি একটু খেয়াল করি, প্রিয়তমার প্রযোজক আরশাদ আদনান, ওনাকেও কিন্তু এখন নতুন করে যে সিনেমাগুলো তো ওনার করার কথা ছিল সেগুলো কিন্তু করতে দেখা যাচ্ছে না। জানি না সামনে উনি কি করবেন, বাট আপাতত তো স্টপ আছেন। তো সব মিলিয়ে বাংলা চলচ্চিত্রের একটা ক্ষতি তো হয়েছে, এইটা আসলে মানতে হবে। চলচ্চিত্রের প্রয়োজন কি? প্রয়োজন হচ্ছে সিনেমা হল, প্রয়োজন হচ্ছে সিনেমা নির্মাণের জন্য বাজেট, প্রযোজক, তারপরে না আমার হিরো হিরোইন অভিনয় শিল্পী যারা আছে, কলাকুশলী যারা আছে তারা। আগে তো আমার ভাই মাল্লু দরকার, মাল্লু। তো সেই জায়গাটাতেই কিছুটা হ্যাম্পার হয়েছে, পাশাপাশি আগে থেকে কিছু ঝামেলা তো ছিলই। সব মিলিয়ে বাংলা চলচ্চিত্রের একটা অস্থিরতা, একটা অন্যরকম পরিস্থিতি, যেরকম পরিস্থিতি আসলে কাম্য ছিল না। তার উপরে আবার যোগ হয়েছে সেন্সর বোর্ডের ভাড়ামি। এরকম একটা ক্রান্তি লগ্নে borbaad সিনেমার প্রযোজকেরা যেই মহানুভবতা দেখাইলো, তারা যে এত বিগ বাজেটের একটা সিনেমা shakib khan কে নিয়ে হাতে নিল, এইটাকে এপ্রিসিয়েট করতে পারলো না আমাদের বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রি। আর পারে নাই বলেই, পারে না বলেই দিনের পর দিন এরা শুধু হারায় যাইতেছে। অন্যান্য সিনেমা ইন্ডাস্ট্রিগুলো জাগ্রত হইতেছে, সাউদের এমন এমন সব ইন্ডাস্ট্রি আছে যারা কিন্তু নামগন্ধ ছিল না যাদের একটা সময়, তারা আস্তে আস্তে উন্নতির শিখরে পৌঁছাচ্ছে, আর আমরা আস্তে আস্তে কি বলবো এটাকে কি বলে, নিমজ্জিত হচ্ছি, নিমজ্জিত। তো যাই হোক বন্ধুরা, এইখানে এতগুলা কথা খরচ করতাম না, খরচ করার কারণ হচ্ছে দেখেন ইস্যু একটা না, কোনটা রেখে কোনটা বলবো। আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন এটা হচ্ছে অন্তরাত্মার রিয়াকশন ভিডিও, অথচ দেখেন কি নিয়ে আলোচনা করতেছি, কারণ সিনেমার ইন্ডাস্ট্রির অবস্থাই এরকম। এই একটা সিনেমা antaratma গত চার পাঁচ বছর হয়ে গেছে, রিলিজ হওয়ার কথা ছিল চার বছর আগে, আজকে এতগুলো বছর হয়ে গেছে, একটা ডে খুঁজে পায় নাই, কোনো রকম কোনো উৎসব মুখর সময় রিলিজ করতে পারে নাই, এতদিনে আসছে। যে সময় borbaad সিনেমা নিয়ে প্রত্যেকটা দর্শকের আগ্রহ কেন্দ্রবিন্দুতে আছে, এমন একটা সময়ে একজন মেগাস্টারের দুইটা সিনেমা, ভাই কেমনে ভাই? অন্যান্য সিনেমা ইন্ডাস্ট্রির দিকে তাকান, একজন শাহরুখ খানের দিকে তাকান, একজন সালমান খানের দিকে তাকান, আমিন খানের আমির খানের দিকে তাকান, এদের প্রোডাকশন হাউস যারা কাজ করে এদের সাথে, তারা কি চাইলে পারবে না একটা পাঠান জওয়ান একসাথে রিলিজ দিয়ে দিতে? সেই অ্যাবিলিটি কি এদের নাই? সেটা পারবে না? অবশ্যই পারবে, কিন্তু তারা করে না, কারণ তারা তাদের ইন্ডাস্ট্রিকে বাঁচায়, তাদের ইন্ডাস্ট্রিকে ভালোবাসে, নিজের পকেটের চিন্তাটা কম করে, কিন্তু দিন শেষে গিয়ে লাভবান তারাই বেশি হয়, কারণ ওই যে ইন্ডাস্ট্রি বাঁচে। বন্ধুরা, এই antaratma সিনেমাটা এতদিনে আসছে, এই ঈদে রিলিজ পাবে শুনতেছি। ইতিমধ্যে এইটার অফিসিয়াল পোস্টার, টিজার, মানে বলা নাই কোয়া নাই, আগে থেকে কিচ্ছু জানানো নাই, তারা রিলিজ করে দিল। দেখেন ফলাফল দেখেন, অ্যাকশন কাট এন্টারটেনমেন্ট অর্থাৎ অনন্য মামুনের ব্যানারে আসতেছে, অনন্য মামুনের হচ্ছে আপনার প্রোডাকশন হাউসের ব্যানারে, মানে উনি হচ্ছে ডিস্ট্রিবিউশনের দায়িত্ব নিচ্ছে আমার যতটুকু জানি আর কি। তো যাই হোক, এই antaratmaর টিজার আসছে তিন ঘন্টায় তিন হাজার চার হাজার ভিউজ। দারুণ না ব্যাপারটা? দারুণ না? অসাধারণ একদম। অথচ এই antaratmaর জন্য, এই antaratmaর হাইপ কোনো অংশে কম ছিল না। এই antaratmaর জন্য প্রত্যেকটা দর্শক উন্মুখ হয়েছিল। আমি নিজেও অনেকগুলো ভিডিওতে এর আগে বলছি antaratmaর কথা। এবং এই সিনেমার নায়িকার সাথে, এই দর্শনা বণিকের সাথে shakib khanকে বেশ দারুণ লাগতেছিল। shakib khaner লুক অ্যান্ড ফিল দুর্দান্ত ছিল। আজ থেকে চার বছর আগের সিনেমা হইলেও এখনো দেখেন shakib khaner কস্টিউম, লুক অ্যান্ড feel সবকিছু কিন্তু স্মার্ট লাগতেছে, কোনোভাবেই লাগতেছে না যে এটা ব্যাকডেটেড কোনো সিনেমা। তাহলে এই সিনেমাটার কত বড় ক্ষতি হয়ে গেল। আবার এই সিনেমার তো ক্ষতি হয়েছে হয়েছে, পাশাপাশি যেই সিনেমা এখন বর্তমান, যেই সিনেমা হচ্ছে borbaad, এত বড় একটা হাইপ ক্রিয়েট করছে, সেই সিনেমার একটা বিরাট ক্ষতি হতে যাচ্ছে এই যে এই সিনেমার জন্য। কারণ দুইটাই shakib khaner সিনেমা। এখন অনেক ভক্ত দর্শকই আছেন যাদের কাছের সিনেমা হলে তারা borbaadকে পাবেন না, এই antaratmaকে পাবেন। আবার অনেকেই আছেন antaratmaকে পাবেন না, borbaadকে পাবেন। এখন অনেকেই বলতে পারেন যে ভাই এর আগে তো shakib khaner চার পাঁচটা করে সিনেমা রিলিজ হইতো, ভাই তখন ভাই সিনেমা হল এর থেকে দ্বিগুণ ছিল। আপনারা খোঁজ নিয়ে দেখেন, তখন সিনেমা হল একশোটা ছিল না, একশোর নিচে ছিল না। এখন shakib khaner সিনেমা একশো প্লাস সিনেমা হলে রিলিজ পাবে কিনা তার ঠিক নাই, দুইটা সিনেমা আসার কারণে। আর তখন কি হইতো, তখন তো shakib khaner এক আট সিনেমায় তো দুইশো প্লাস সিনেমা হলে রিলিজ পাওয়া যাইতো, অ্যাটলিস্ট একশো পঞ্চাশ তো হইতো। তো যাই হোক, এত কথা বলে লাভ নাই, দুইটাই যেহেতু shakib khaner সিনেমা, তো এই মানুষটার জন্য হলেও এই দুইটা সিনেমাকেই মন থেকে পছন্দ করি। তো এটার যে টিজারটা আসছে, চলুন আমরা টিজারটা একটু দেখি। অনেক লম্বা করে ফেললাম কথাগুলো, অনেক বেশি বলে ফেললাম, সরি। আবার দেখেন, একটা যে প্রফেশনাল থাম্বনেল তৈরি করে সেটা যে ভাই দিবে তাও করে নাই, ডিস্ট্রিবিউশনের দায়িত্ব নিছে তো, অবহেলাই অবহেলা, কোনো মানে কি বলবো ভাই। antaratmaর প্রযোজক এত খামখেয়ালিপনা, মানে তার কি আসলে টাকার অভাব নাই, টাকার পোড়ানি নাই, বুঝলাম না কিছুই। আচ্ছা যাই হোক, প্রযোজকের লস হইলে আমাদের কি।
আমি কিন্তু আমি আন্ডারস্টিমেট করা যাবে না।
ও আচ্ছা যাক, দেখছেন বলে দিল আমি কিন্তু আমি আন্ডারস্টিমেট করা যাবে না। মানে ওই যে যেটা বললাম যে দুইটাই shakib khaner সিনেমা, সেই অনুযায়ী ডায়ালগ কাট দিছে, মানে টিজারের মধ্যে এই কথাটা রাখছে আমার মনে হয় এই কারণে যে হ্যাঁ আমি কিন্তু আমি আন্ডারস্টিমেট করা যাবে না।
আন্ডার এস্টিমেট তো আমরা করব না, আন্ডার এস্টিমেট দর্শক করবে না, করতে বাধ্য হবে, কারণ আমাদের সিনেমা হল সংখ্যা নগণ্য। আমাদের সিনেমা হল সংখ্যা মানে দেখেন, আমার কথা যদি বলেন, টাঙ্গাইলে সিনেমা হলই নাই, বুঝছেন? আজকে কি বলবো রে ভাই, দুঃখের কথা। আমাদের টাঙ্গাইলের হিরো ছিল মান্না, আমাদের এখন বর্তমানে হচ্ছে আফরান নিশো। এদের সিনেমা টাঙ্গাইলের সিনেমা হলে আসতেছে না, মানে আসলেও দেখা গেছে এদের নিজেদের উদ্যোগ নিয়ে হচ্ছে, মান্না তো চলেই গেছেন, যাই হোক, এখন এই যে আফরান নিশো নিজের উদ্যোগে অথবা হচ্ছে গ্রামবাসীর উদ্যোগে তার হচ্ছে একটা সিনেমা হল তৈরি করে তারপরে সিনেমা দেখাইতে হয়। তার মানে বুঝতে পারতেছেন যে আসলে একটা সিনেমা ইন্ডাস্ট্রির কতটা খারাপ অবস্থা হলে এই পরিস্থিতি হয়। তো যাই হোক, চলেন দেখি। মেগাস্টার shakib khan, ওকে, লুকটা ভালো ছিল, দেখছেন? আহ, সিনেমাটার জন্য আফসোস হইতেছে। লাভ স্টোরি, ওকে,
ওই রূপকথাই আমার জীবনে স্বস্তি হয়ে আসবে।
একটা প্রেমের গল্প।
আমার বিরুদ্ধে ষড়যন্ত্রের সমস্ত প্ল্যান তো এ বাড়ি থেকেই হচ্ছে।
Wait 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 man wait, গল্প ভালো ভাই, অন্তরাত্মার গল্প ভালো, আর যাই বলেন ভাই, অ্যাকশন হয়তো কম থাকতে পারে কিন্তু গল্পটা আসলে ভালো হবে। দেখেন shakib khanকে এখানে হসপিটালে আমার মনে হয় যে অসুস্থ অবস্থায় আমরা দেখতে পেলাম একটু।
আমার বিরুদ্ধে ষড়যন্ত্রের সমস্ত প্ল্যান তো এ বাড়ি থেকেই হচ্ছে।
এই তো এই তো shakib khaner মানসিক সমস্যা হয়ে যায় মনে হয় এই সিনেমাতে। যাই হোক,
ষড়যন্ত্রের সমস্ত প্ল্যান তো এ বাড়ি থেকেই হচ্ছে।
এই তো দেখছেন।
আমি আমার সারা জীবন তোমার পাশে তোমার আস্থা হয়ে থাকতে চাই।
আচ্ছা, এই সিনেমাতে নায়িকার নাম বোধহয় আস্থা হইতে পারে, জানি না, আবার নাও হইতে পারে, বাট মনে হচ্ছে এরকমই। আর সিনেমাটা হচ্ছে একটা ইমোশনাল ড্রামা ঘরনার সিনেমা হইতে পারে, হালকা পাতলা অ্যাকশন সিন থাকতে পারে, কিন্তু সেটা আসলে ওরকম মারদাঙ্গা না। তবে একটা দারুণ স্যাড রোমান্টিক গল্প, যেটা প্রিয়তমাতে আমরা দেখছিলাম আর কি, ওই টাইপ অফ কিছু হতে পারে। বাট প্রিয়তমার থেকেও গল্পটা ভালো হওয়ার সম্ভাবনা আছে। শুটিং যখন হচ্ছিল তখন থেকেই একটা বাজ ক্রিয়েট হয়েছিল যে antaratma নামে একটা সিনেমা shakib khan করতেছে, যেটা কিন্তু গল্পটা দারুণ স্ট্রং, এবং এই সিনেমা কিন্তু আসার সাথে সাথে একটা একটা অন্যরকম হাইপ ক্রিয়েট হবে। আর সেটাই হয়েছিল, একটা স্টিল পিকচার দিয়েই নেট দুনিয়া কাঁপায় দিছিল। যাই হোক, antaratma সিনেমাটার প্রযোজকদের বোকামির কারণে এই সিনেমাটা লস করবে। এখনও পিছিয়ে গিয়ে তারা যদি এই সিনেমাটা পরবর্তী সময়ে কোনো উৎসবমুখর সময়ে রিলিজ করে, তাহলে কিন্তু সিনেমাটার লোকসান হয় না, দারুণ একটা ওপেনিং আসতে পারে, তাই না? আমরা দেখেছি দরদে কি হয়েছে, দরদে কিন্তু দারুণ একটা ওপেনিং পাইছে, অ্যাটলিস্ট শুরুর এক সপ্তাহ তো ভাই ভালো চলবে, তাই না? কিন্তু এখন এই ঈদের মৌসুমে এতগুলা সিনেমা, তার মধ্যে দেখা গেছে যে হল সংখ্যার দিক থেকে যদি পিছিয়ে থাকে, তাহলে antaratma কিভাবে ভালো কিছু করবে? অনেক জায়গায় তো অনেকে জানেই না যে antaratma নামে কোনো সিনেমা আসবে, প্রচার নাই, প্রচারণা নাই, কিচ্ছু নাই। যাদেরকে ডিস্ট্রিবিউশনের দায়িত্ব দিছে তারা দেখেন একটা ভালো থাম্বনেল দিয়ে এটা রিলিজ করে নাই, এই টিজারটা আসছে বাট দেখেন ওয়ান is to ওয়ানের একটা পোর্ট্রেট ফটো দিয়ে রাখছে থাম্বনেলের মধ্যে। ও দারুণ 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 মার্কেটিং। ডিস্ট্রিবিউশনের দায়িত্ব যাদের দেয় তারাও যেই অবস্থা, যে সমস্ত প্রডিউসাররা সিনেমার কাজ করে, প্রডিউসার প্রডিউসিং করে, তাদেরও একই অবস্থা। কি বলবো, একটা ভ্যাবাচেকা পরিস্থিতি। টিজারটা যে আহামরি ভালো কাটছে সেটাও বলবো না, ওই যে অবহেলা বুঝেন নাই, বাট এইটুকু ফিল হচ্ছে যে না, এই সিনেমাটার গল্প ভালো হবে, ফিল হচ্ছে। দেখেন আরেকবার একটু দেখি, এই যে এখানে দেখতে পাচ্ছি আমরা যে একটা ছেলের বাবা মারা গেছে, অনেকেই পেছনে দাঁড়ায় আছে, তার মানে হইতে পারে এটা shakib khan, হয়তো shakib khaner জমিদার পরিবার এরকম কিছু হইতে পারে। ছোটবেলা থেকে একটা সম্ভ্রান্ত ফ্যামিলির ছেলে হওয়ার সম্ভাবনা বেশি, তাই না? যাই হোক, আচ্ছা shakib khaner এন্ট্রি
আমি কিন্তু আমি আন্ডারস্টিমেট করা যাবে না।
দেখেন, লুকটা কি দুর্দান্ত, অসাধারণ একটা লুক। আচ্ছা, এটা কি কোনো পিরিয়ডিক ফিল্ম, মানে কোনো একটা নির্দিষ্ট সময়কাল নির্দেশ করতেছে? shakib khaner চুল, hair style, get up, set up, costume, এগুলো তো অন্যরকম একটা ফিল পাচ্ছি, মানে বর্তমানের মানুষের সাথে কিন্তু মিলতেছে না, আমাদের সাথে কিন্তু মিলতেছে না স্টাইলটা। কলারগুলো দেখেন অনেক বড়। যাই হোক যাই হোক, সিনেমা না দেখলে তো বোঝা যাবে না।
ওই রূপকথাই আমার জীবনে স্বস্তি হয়ে আসবে।
রূপকথা, ও আবার নায়িকার নাম তাহলে আস্থানা, রূপকথা। ও মাই গড।
আমার বিরুদ্ধে ষড়যন্ত্রের সমস্ত প্ল্যান তো এ বাড়ি থেকেই হচ্ছে।
সিনেমায় মেবি একটা যৌথ ফ্যামিলি দেখানো হবে, যেখানে shakib khan আসবে। হয়তো shakib khan শুরু থেকে থাকবে না, ছোটবেলায় হয়তো তার বাবা মারা যাওয়ার পরে কোনো একটা জায়গায় সে চলে গেল, এই ক্যারেক্টারটা হয়তো সেখান থেকে প্রতিষ্ঠিত হয়ে বা কোনো একভাবে আবার তার ফ্যামিলিতে ব্যাক করবে, তখন থেকে খেলা শুরু হবে। ওই ফ্যামিলিতে যারা থাকবে তার মধ্যে হয়তো অনেকেই তাকে হিংসা করবে, এবং তার যে সম্পর্ক নায়িকার সাথে সম্পর্ক, এই নায়িকাটা কি আসলে তার ফ্যামিলিরই কেউ কিনা, মানে এই নায়িকার সাথে তার কোনো আত্মীয়তার সম্পর্ক আছে কিনা, এটাও থাকতে পারে। তো এরকমই একটা ফ্যামিলি ওরিয়েন্টেড মুভি হতে যাচ্ছে, একটা ফ্যামিলি ড্রামা, ইমোশনাল ব্যাপার স্যাপার, এবং শেষ পর্যায়ে গিয়ে দেখা গেল যে দর্শক দারুণ একটা হিট খাইলো। এই টাইপ অফ সিনেমা মেবি এই antaratma। সিনেমার নামটা সেরকম ইঙ্গিত দিচ্ছে যে গল্পে অনেক ডেপথ থাকবে, গল্প দেখে, এই সিনেমা দেখে দর্শক সিনেমা হল থেকে কেঁদে কেঁদে বের হবে, এরকম একটা সম্ভাবনা আছে। নাম প্লাস হচ্ছে এই যে টিজারের মধ্যে যতটুকু যা দেখলাম। তো যাই হোক, এই ধরনের সিনেমা এই সময় এসে দর্শক কিভাবে গ্রহণ করবে জানি না, তবে হ্যাঁ, সিনেমা হল বেশি থাকলে বলতে পারতাম যে এইটাও হিট হবে, সুপার ডুপার হিট হবে। আরেকটা বিষয় দেখেন, এই টিজারটাতে ওই একই বিষয়ে লক্ষণীয়। টিজারে যে যে টাইটেলগুলো উঠতেছে না, ফন্টগুলো উঠতেছে টাইটেলের, খুবই লো কোয়ালিটির। এইগুলা কি ভাই একটু মনোযোগ দেওয়া যায় না? দেখেন না কি করছে। হ্যাঁ, এখন অনেকে বলতে পারেন যে চার বছর আগের সিনেমা এরকমই তো থাকবে। আরে না রে ভাই, দু হাজার ষোলো সালে শিকারি আসছিল, এটা কি চার বছর আগের? সেই সিনেমার টাইটেলগুলো দেখে আসেন, সেই সিনেমার ফন্টগুলো দেখে আসেন, কি ধরনের প্রিমিয়াম একটা ফিল দিছে সেখানে। তো আমাদের দেশের যারা আছে, এই যে সাধে কি এদেরকে আসলে বেকার সমিতি বলা হয়? সাধে কি এদেরকে কাজে নেওয়া হয় না? বোম্বাই যায় কাজ করে আনে, তারপর হচ্ছে কলকাতা যায় কাজ করতে হয়, কলকাতার নায়িকাদের নেয়, কলকাতার কলাকুশলীদের নেয়। কেন নেয়? কারণ আমাদের দেশে যারা আছে তাদের মধ্যে কোয়ালিটি নাই, তারা আসলেই অপারগ, তারা আসলেই কোনো কাজের না, মাকাল ফল। কি বলবো, যাই হোক, অন্তরাত্মার জন্য তারপরেও শুভকামনা। সিনেমাটার জন্য একটা সফট কর্নার তো আমাদের মধ্যে আছেই, আমরাও জানি। তো সেই জায়গা থেকে নেক্সট কন্টেন্টের আশায় থাকলাম। এটাও শাকিব খানের সিনেমা, সো দেখি কি হয়। আর এই সিনেমা নিয়ে আপনাদের মন্তব্য কি? সিনেমাটা কি এই ঈদে আসা আসলে উচিত হচ্ছে?